আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের 86 থেকে 91 পৃষ্ঠার আলোচনা করব আজকে আমরা। Class 7 English chapter 9 activity 9.5 Knowing Our Parents, page number 91। আমাদের অ্যাক্টিভিটি 9.5-এর এটা হচ্ছে প্রথম পর্ব। এখানে আমরা তিনটা পর্বে তিনজনকে নিয়ে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity 9.5, it's time to read the life story of the three remarkable women in the world. এবারে বিখ্যাত তিনজন মহীয়সী নারীর জীবনের গল্প পড়ার পালা। Another way we can say we will read the story of the three remarkable women's life written by somebody else. আমরা অন্যভাবে বলতে পারি যে আমরা এবারে তিনজন নারীর জীবনী অন্য একজনের লেখনীতে পড়ব। Now you can write what is a biography. এখন তুমি কি লিখতে পারবে যে বায়োগ্রাফি বা জীবনী বলতে কি বোঝো বা কাকে বলে? এখানে তোমার অ্যান্সারটা লিখতে হবে। তো আমরা অ্যান্সারটা লিখতে পারি যে a biography is a detailed description of a person's life. Biography বা জীবন বৃত্তান্ত বা জীবনী হচ্ছে একজন ব্যক্তির জীবনের বিস্তারিত বর্ণনা। It involves more than the basic facts like birth, childhood, education, awards, work and death. এটি তার মৌলিক বিষয়ের সাথে সম্পৃক্ত, যেমন জন্ম, শৈশব, শিক্ষা, অর্জন, কর্ম এবং মৃত্যু। তারপর 87 পৃষ্ঠায় আছে read the three biographies given below. তো নিচের অনুচ্ছেদ থেকে তিনজনের জীবনী পড়ো। Then in pairs or groups match the words and phrases in column A with their meanings in column B. এরপর দলে অথবা জোড়ায় কলাম দুটো মিল করবে, কলাম এ এর সাথে কলাম বি এর মিল করে। Then discuss their meaning in the text one is done for you. তারপর এদের শব্দের অর্থ নিয়ে আলোচনা করবে। একটা এখানে তোমাদের জন্য করে দেওয়া আছে। তা আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে তিনটে টেক্সট আছে, তিনজন সম্পর্কে আমরা আজকে ম্যারি কুরি সম্পর্কে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? পরবর্তী দুইটা ক্লাসে বাকি দুজনকে নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। শুরু করা যাক। Family, research and love were going hand in hand in Marie and Pierre's life. Marie এবং পিয়েরে কুরির জীবনে পরিবার, গবেষণা এবং ভালোবাসা একসাথে সমান তালেই চলছিল।
Known as the mother of modern physics, Marie Curie and her husband Pierre Curie jointly began research on radioactive material. তো আধুনিক পদার্থবিদ্যার জননী বলে খ্যাত ম্যারি কুরি এবং তার স্বামী পিয়েরে কুরি যৌথভাবে তেজস্ক্রিয় মৌলের ওপর গবেষণা শুরু করেন। Marie and Pierre won the Nobel Prize in 1903 for this invention. তো এই উদ্ভাবনের জন্য ম্যারি এবং পিয়েরে কুরি 1903 সালে নোবেল পুরস্কার লাভ করেন। Not only did the two do research together, but they also shared household chores. তারা দুজন শুধু একসাথে গবেষণা কাজই করতেন না, তারা তাদের সাংসারিক কাজকর্মগুলো দুজনে ভাগাভাগি করে নিতেন। They used to go out on their bicycles during work. তারা তাদের বাইসাইকেলে চড়েই সাধারণত কাজে যেতেন বা বাইরে যেতে অভ্যস্ত ছিলেন। This is how their happy life was passing. এভাবে করেই তাদের সুখের জীবন অতিবাহিত হচ্ছিল। ইন the mean time, ইতিমধ্যেই they had two children, তাদের দুইজন সন্তান ছিল, Irene Curie and Eve Curie. Irene Curie, sorry Irene না, ইরেন কুরি এবং হচ্ছে ইভ কুরি নামে। During this happy time, the year 1906 came with bad news. Pierre Curie died in a road accident. তো এই সুখী সময়ের মধ্যে 1906 সালে একটা দুঃসংবাদ এলো যে পিয়েরে কুরি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। However, Marie Curie did not stop there. তারপরও ম্যারি কুরি, যাই হোক, ম্যারি কুরি হচ্ছে সেখানেই থেমে যাননি। She took up incomplete research and in 1911 she became the first scientist to receive the second Nobel Prize. তো তিনি হচ্ছে তার অসমাপ্ত কাজ এগিয়ে নিলেন এবং 1911 সালে বিশ্বের প্রথম বিজ্ঞানী হিসেবে তিনি দ্বিতীয়বার নোবেল পুরস্কার, মানে দুইবার নোবেল পুরস্কার লাভ করলেন। But this time in chemistry. তবে এবার তিনি পেয়েছেন রসায়নে। Then she tried to find out how radioactivity could be used in medicine. তারপর তিনি খুঁজে বের করতে চেষ্টা করলেন যে তেজস্ক্রিয়তাকে কীভাবে চিকিৎসা শাস্ত্রে কাজে লাগানো যায়। She was successful in this work and used it in the First World War. তো তিনি হচ্ছে এই কাজে সফল হলেন এবং প্রথম বিশ্বযুদ্ধে তিনি একে ব্যবহার করলেন, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধে এটা ব্যবহার করা হলো আর কি। After rapid studies in radiology, anatomy and automechanics, she developed X-ray machines and mobile radiography, later known as Petites Curies, Little Curies. তো তিনি হচ্ছে যে রেডিওলজির উপর এবং অ্যানাটমির উপর, অর্থাৎ হচ্ছে তেজস্ক্রিয়তা সংক্রান্ত যে বিদ্যা, অ্যানাটমি মানে হচ্ছে শারীরবিদ্যা, অ্যান্ড অটোমেকানিক্স মানে স্বয়ংক্রিয় বলবিদ্যা, এগুলোর উপর তিনি অধ্যয়ন করেছেন এবং অধ্যয়নের পর হচ্ছে তিনি রঞ্জন রশ্মি মেশিন মানে এক্স রে মেশিন এবং দ্রুত পরিবর্তনশীল একটা বেতারে বার্তা প্রেরণ করার উদ্ভাবন করেন, যা পরবর্তীতে পেটিটস কুরি বা ক্ষুদ্র কুরি, স্মল কুরি নামে পরিচিত লাভ করে।
She managed radiological units in 20 mobile hospitals with the help of her daughter Irene. তিনি তার কন্যা ইরিনের সাহায্যে 20টি হাসপাতালে দ্রুত পরিবর্তনশীল তেজস্ক্রিয় ইউনিট স্থাপন করতে সক্ষম হন। This noble woman died in 1934 due to the effects of radium radiation which she invented. তার উদ্ভাবিত রেডিয়াম মৌলিক তেজস্ক্রিয়তার কারণেই 1934 সালে এই মহিয়সী নারী মৃত্যু হয়। ঠিক আছে, আমরা আগামী পর্বে আরও দুইজন মনীষী মহিয়সী নারী সম্পর্কে বলা আছে। দ্বিতীয় পর্বে আলোচনা করব বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সম্পর্কে এবং তার পরবর্তী পর্বে আমরা আলোচনা করব জাহানারা ইমাম সম্পর্কে। এখন আমরা ম্যারি কুরি সম্পর্কে যে পড়লাম, এখানে আমাদের যে ছকগুলো পূরণ করতে বলা হয়েছে সেগুলো আমরা পূরণ করব। খেয়াল করো, কলাম এতে, এটা হচ্ছে ম্যারি কুরির জন্য, কলাম এতে কিছু বাক্য বা ফ্রেজ রয়েছে, ওয়ার্ড বা ফ্রেজ, এবং কলাম বিতে হচ্ছে কিছু মিনিং রয়েছে। তো এগুলোর সাথে এগুলো ম্যাচ করতে হবে। কলামের সাথে কলাম বি কিন্তু ম্যাচ করা নেই, ম্যাচ করে তাদের মিনিংগুলো এখানে লিখতে হবে। একটা করে দেওয়া আছে, তা আমরা হচ্ছে সরাসরি অ্যান্সারে চলে যাই। ঠিক আছে, দেখো আমাদের কলাম এ যেটা ছিল, প্রথমে আছে হ্যান্ড ইন হ্যান্ড মানে অত্যন্ত ঘনিষ্ঠ, এর সাথে ম্যাচ আছে ক্লোজলি কানেক্টেড মানে সুসম্পর্ক বজায় থাকা। এই যে এখানে এটা করে দেওয়া ছিল তোমাদের, একটার হচ্ছে এখানে মিনিং করে দেওয়া ছিল। ঠিক আছে, তাহলে দেখো আমরা কী লিখতে পারি যে Marie and Pierre Curie are closely connected by family, they did research together and loved each other. অর্থাৎ ম্যারি এবং পিয়েরে কুরি তারা হচ্ছে পারিবারিক বন্ধন অত্যন্ত দৃঢ় ছিল তাদের এবং তারা একসাথে তাদের রিসার্চের কাজ করত এবং তারা পরস্পরকে ভালোবাসত। রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল মানে তেজস্ক্রিয় মৌল, এর মিনিং হচ্ছে কি যে সামথিং that releases radiation, এমন মৌল যা তেজস্ক্রিয়তা বিকিরণ করে। আর সেন্টেন্সটা হচ্ছে কি, Marie Curie invented radioactive material, অর্থাৎ ম্যারি কুরি তেজস্ক্রিয় মৌল আবিষ্কার করেন, তেজস্ক্রিয় মৌল যেটা রেডিয়াম সেটা আবিষ্কার করেন। ঠিক আছে, তার আমরা প্রথমে ফ্রেজ দেখছি কলাম এতে, কলাম বিতে তার মিনিংগুলো আছে, আমরা এগুলো ম্যাচ করছি। ম্যাচ করার পরে কলাম সি হচ্ছে আমাদের পূরণ করতে হচ্ছে পাঠ্যাংশ অর্থগুলো, এই যে এগুলো আমরা পূরণ করছি, এগুলো কিন্তু দেওয়া নাই, এগুলো নিজে লিখতে হচ্ছে, আর এগুলো হচ্ছে আমরা ম্যাচ করছি। তারপর আসো 3 নাম্বার যেটা আছে ইনকমপ্লিট রিসার্চ, অসমাপ্ত রিসার্চ বা অসমাপ্ত গবেষণা। এর মিনিং হচ্ছে কি experiment that is not finished, যে গবেষণা এখনও সমাপ্ত হয়নি। তো এখানে আমাদের যে টেক্সটের মধ্যে যে সেন্টেন্সটা ছিল, যে মিনিংটা ছিল সেটা কি, Marie Curie completed the incomplete research work begun by herself and her husband. তো তার নিজের এবং তার পতি বা তার স্বামী কর্তৃক শুরু করা অসমাপ্ত যে গবেষণা, সেই গবেষণা কর্ম মেরি কুরি সম্পন্ন করেন। এরপর আছে র্যাপিড স্টাডিজ মানে ব্যাপক গবেষণা। ব্যাপক গবেষণা বা র্যাপিড স্টাডিজের মিনিং হচ্ছে কি ইন্টেন্সিভ বা হিউজ রিসার্চ, মানে ব্যাপক বা সুবিশাল গবেষণা। তো আমাদের টেক্সটে যেই মিনিংটা রয়েছে, the spouse spend their life in rapid studies. Spouse মানে হচ্ছে কি দম্পতি, অর্থাৎ এই দম্পতি মানে ম্যারি কুরি এবং পিয়েরে কুরি ব্যাপক গবেষণা কর্মেই তাদের জীবন অতিবাহিত করেন।
এবার আছে রেডিয়াম রেডিয়েশন, রেডিয়াম মৌলের তেজস্ক্রিয়তা। তো এর মিনিং হচ্ছে কি, the energy comes from radiation, a chemical, অর্থাৎ রেডিয়াম মৌল থেকে নিঃসৃত একটি রাসায়নিক পদার্থ যেটা, সেই রশ্মি বা সেই শক্তি। এখানে আমাদের টেক্সটে যেই মিনিংটা ছিল, Marie Curie died by the effects of radium radiation. Marie Curie radium তেজস্ক্রিয়তার প্রতিক্রিয়ায় কিন্তু মৃত্যুবরণ করেন, ঠিক আছে? তো আমরা এই ছকটা পূরণ করলাম। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় টেক্সটটা পড়ে তার অনুযায়ী এই ছকটা পূরণ করব এবং তার পরবর্তী পর্বে হচ্ছে আমরা জাহানারা ইমাম সম্পর্কে পড়ে তার অনুযায়ী এই ছকটা পূরণ করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 7 English chapter 9 Knowing Our Parents activity 9.5 page number 91। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।